আমি এতদিন ধরে মানে 6 মাস ধরে ভুগতেছি ব্যথায়। আমি যে এত তাড়াতাড়ি ভালো হব এটা আসলে আমি বুঝতেই পারি নাই। আসসালামু আলাইকুম। আমার বয়স 29 বছর। আমি আসছি মিঠামইন থেকে, কিশোরগঞ্জ মিঠামইন থেকে আর কি আসছি। মানে আমি আগে তো সব কিছুই করতে পারতাম, 4-5 মাস বা 6 মাস আগ থেকে এরকম আমার সমস্যাটা হয়েছে। 4-5 মাস ধরেই আমি কিছু করতে পারি না, বসে থাকতে পারি না, কোনো কাজ করতে পারি না, একদম দাঁড়িয়েও থাকতে পারি না, হেলান দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। না আগে তো সব কিছু করতে পারতাম, সব মানে রেগুলারই ছিল, এখন তো কিছু করতে পারি না। বসে থাকলে সব সময় কোমরে ব্যথা করে। দুর্ঘটনা মানে এই অসুস্থতার পরে কতদিন পরেও গেছি, মানে মাথা ঘুরান এরকম ভাবে পরে গেছি। আমার দুই এই পাশে ব্যথা হয়েছিল, পাশে ব্যথা হওয়ার পর থেকে ওষুধ খাইছি, এক ডাক্তারের কাছে গেছি, ওনার ওষুধ দিছিল, দেওয়ার পর আপনার এই যে পা পর্যন্ত ব্যথাটা যায়, আবার কাফে পা আমি দাঁড়িয়ে থাকতে পারি না। পরে থেকে আবার ট্রিটমেন্ট আমার শুরু হয়েছে, অন্য ডাক্তারের কাছে গেলাম, আমি 4-5 জন ডাক্তার দেখাইছি, গাইনি দেখাইছি, কিডনি বিশেষজ্ঞ দেখাইছি, অর্থোপেডিক্স দেখাইছি। এরপরে আমরা এই যে এই স্যারের কাছে, সফিউল্লাহ প্রধানের কাছে আসলাম। অনেক সমস্যা, মানে ব্যথাও লাগতেছে, শরীরে জ্বর আসে, সবসময় অনেক ক্লান্ত লাগে। পরে গেলাম ডাক্তারের কাছে,
কিডনি বিশেষজ্ঞ। ওর জন্য এখানে ব্যথা, আমরা ভাবলাম যে হয়তো কিডনি সমস্যা হচ্ছে, ও নিজেই বলতেছে।
যে মেডিলেফে গেলাম।
তো কিডনি ডাক্তার দেখালাম, উনি দুইবার ট্রিটমেন্ট করলো, শোনো দুইবার ট্রিটমেন্ট করছে, কিন্তু ওনার ট্রিটমেন্টে আমরা বুঝতে পারছি যে কোনো কাজ হচ্ছে না।
আমি ইউটিউবে দেখলাম তো মানে ব্যথার জন্য কিডনি সমস্যা হতে পারে।
তো একজনে বললো যে গাইনি ডাক্তার দেখান। তো গাইনি আমরা খুব ভালো ডাক্তার, ময়মনসিংহের অনেক ভালো ডাক্তার, ওনার কাছে গেলাম, উনি ট্রিটমেন্ট বললো যে কোনো সমস্যা নাই, অর্থাৎ যে সমস্যা উনি তো আর এই সমস্যার ডাক্তার না। তাই উনি বললো সমস্যা নাই, শুধু ওই ক্যালসিয়াম লিখে দিছে। তা আমরা ওনারও বাদ দিলাম। পরবর্তীতে আমরা আসলাম অর্থোপেডিক্স রহমান সাহেব, ওনার কাছে দুইবার ট্রিটমেন্ট করার পরে উনি এমআইয়ের কথা বলছিল, কিন্তু আমার কাছে সব মিলে আপনাদের ভিডিও দেখার পরে ওর প্রবলেমগুলি সব আপনাদের যে ডাক্তার সেবা দেয় এটির সাথে হুবহু মিলে যাচ্ছে এবং আমাদের কাছে ভালো লাগছে। সে মনে করে পরে ওনার কাছে চিকিৎসা না করায়া আমরা ওইখানে চলে আসছি। তো উনি আবার আমারে খুবই মানে পছন্দ করে ডাক্তার, উনি আবার খবর নিছিল যে হুজুর আসলো না কেন।
এমনিতে প্রায় সময় দাঁড়িয়ে থাকলে, রান্না টান্না বেশিক্ষণ নেওয়া করলে দাঁড়িয়ে থাকলে কোমরে ব্যথা হইতো, কিন্তু এরকম কিছু আমি মনে করছি না এটা নিয়ে। ওনাও কিডনি ইনফেকশন বলছে বলে আমাকে ওষুধ দিয়েছে, কিন্তু এগুলা খাইয়া দেখতেছি যে আমার মাথা ঘুরায়, বমি লাগে, পা অবশ লাগে, ঝিঝি করে, আমি একদম হাঁটতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারি না, মানে একদম মানে খুব সিরিয়াসলি অবস্থা আমার। আমি দাঁড়িয়েও থাকতে পারি না, মাঝে মধ্যে আবার পরে যাই, মাথা ঘুরান দিয়ে পরে যাই। এভাবে পরে ওনার খেবার দিলাম, দুইবার গেলাম ওনার কাছে, পরে ওনাকে আবার দিয়ে দিলাম যে না ওনার ওষুধ খেয়ে আমার আর সমস্যা হইতেছে। আসসালামু আলাইকুম। আমি মিঠামইন থেকে আসছিলাম কয়েকদিন আগেই, ব্যথা মুক্ত হয়ে আজকে যাচ্ছি আর কি। পূর্ণ ব্যথা নিয়ে আসছিলাম স্যারের কাছে। স্যারের ট্রিটমেন্ট অনুযায়ী আমি অনেক সুস্থ একদম, আল্লাহর রহমত।
আর আমার হাজব্যান্ডের সাপোর্টেই এজন্য আমার আশা। স্যারেও চেষ্টা করছে অনেক, থেরাপিস্ট মেয়েরাও অনেক চেষ্টা করছে আমার জন্য। আল্লাহ রহমত আমি অনেক ভালো আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সারা জীবন এভাবেই সুস্থ থাকতে পারি। আপনাদের জন্য আমি দোয়া করি। আমি এতদিন ধরে মানে 6 মাস ধরে ভুগতেছি ব্যথায়। আমি যে এত তাড়াতাড়ি ভালো হব এটা আসলে আমি বুঝতেই পারি নাই। সে সবার দোয়ায় আমি এখন সুস্থ। স্যারের ট্রিটমেন্ট অনুযায়ী আমি অনেক ভালো আছি। স্যারের জন্য দোয়া করি। আমার হাজব্যান্ড এখানে নিয়ে আসতে তার জন্য দোয়া করি। থেরাপিস্ট মেয়েদের জন্য অনেক আমি দোয়া করি যাতে আমি ভালো থাকতে পারি বা ওনারাও ভালো থাকতে পারে। যে স্যারের কাছে আসার পরে আমি সুস্থ হয়েছি। এখন আমি ফিরে যেতেছি, আল্লাহ শুকরিয়া দেয়, আল্লাহ আমাকে শেফা দান করেছে জন্য আমি সবার জন্য দোয়া করি।
আল্লাহ শুকরিয়া বলুন।
আপনারাও আমার জন্য সবার জন্য দোয়া করবেন। 5-6 মাস ধরে আমার অসুস্থতা ব্যথা। আমি যখন বলতাম যে আমি কি ভালো হব না, তখন বলতো যে ভালো হবে না, দেশে ভালো না হলে মাদ্রাজ নিয়ে যাব, তো ভালো হইতে হবে। আজকে আমাকে শেফা দান করছে আল্লাহ। আমার হাজব্যান্ডের সাপোর্টে আমি এই পর্যন্ত ভালো হওয়া। এই জন্য সবার জন্য আমি দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমি সারা জীবন এভাবেই সুস্থ থাকতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মহিউদ্দিন আহমেদ। আমার আসলে হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ, আমি জব করি। আমি শুরুতেই ট্রিটমেন্টের শুরুতেই বলছিলাম যে আমি মিঠামইন বাস করি। বিদায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব, ওনার কেন্দ্রীয় মসজিদ 13 বছর রানিং এবং সদরে একটি মাদ্রাসা অ্যারাবিক লেকচারার। এখানে আসলে আমি বলছিলাম যে দীর্ঘদিন প্রায় সুনামের সহিত ভালো ছিলাম এবং এই এলাকার মানুষ আমাকে অত্যন্ত ভালোবাসে সকলেই, বিশেষ করে একজন চেয়ারম্যান মহোদয় সদরের শরীফ রহমান সাহেব, উনি অন্তত আমাকে ভালোবাসেন, এবং আমাদের সুদ্দি সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, এখানে যারা আছে সবাই আমাকে ভালোবাসে। এর মধ্যেই ওর রোগের দেখা দিল, তো নিচে গিয়ে আসলে একটু বিচলিত মনে করছিলাম, এরপর ভেঙে পড়ি নাই। আমি জানি যে ওয়ালা নাবুল ওয়ান্নাকুম বিশাই মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সারমর্ম হলো যে আল্লাহ তাআলা মানুষকে রোগ, ভয়, ভীতি, সংকোচ এর মাধ্যমেই আল্লাহ পরীক্ষা করে থাকেন। কিন্তু শেষে বলছে বাশশিরিল মুমিনিন, এদের যারা ধৈর্য ধারণ করবে এই মুমিনদের জন্য সুসংবাদ রয়েছে যে
চশমাটা খোলা।
ঠিক আছে, রাখো রাখো।
একটা অবস্থার পরে সংকীর্ণ এবং ভয় ভীতির অসুস্থতার পরে আল্লাহ তাআলা তাকে অবশ্যই একটা ভালো অবস্থা নিয়ে যাবেন। আমি এটা একজন আলেম হিসেবে জানতাম, এই আশা নিয়ে আসছিলাম, তো আল্লাহ তাআলা সুস্থ দান করছে। স্যারও চিল্লা, তবে স্যার অন্তত ভালো মানুষ। আমি গতকালকেও কিছু কথা ছিল, স্যারের কাছে গেলাম, স্যার আমাকে খুব মনোযোগ দিয়েছে, আমার স্ত্রীকে বলছে আপনি আসছেন আমি আবার দেখতেছি। ট্রিটমেন্টের সাথে সাথেই কাল থেকে এই পর্যন্ত ভালো, কোনো সমস্যা নাই, 100% ফিউসে ব্যথামুক্ত নিয়ে আসছিলাম। এজন্য স্যারের জন্য আমরা কৃতজ্ঞ, এবং যারা যারা ভিডিওটা দেখবে তাদের কাছেও আমি দোয়া প্রার্থী।
এবং যারা আসতেছে তাদেরকে বলবো যে আসলে টাকা পয়সা খুব একটা বেশি লাগে না, এখানে তারা আসতে পারে, কারণ এরকম রুগী আরো আছে। আমি আসার সময় আমার বড়াপাড়া কামিল মাদ্রাসা যে বলছে যে মহিউদ্দিন সাহেব, আমার কাছে একজন রুগী আছে, তোমার রুগী যদি ভালো আমি এখানে এ করবো। আমি হুজুরকে বলবো যে হুজুর রুগী যাতে এখানে পাঠান। তো আল্লাহ কাছে অসংখ্য কৃপা শুকর জ্ঞাপন করছি সেই রব্বুল আলামিনের কাছে, যিনি আমাদেরকে আতোয়াই কালামি ও আযাবি কালামি হাদিসে কুরসি যে রোগ আযাব গজব আল্লাহ দান করেন, আবার শেফা আল্লাহ দান করেন। তো সেই আল্লাহর নাম নিয়ে এখানে এসেছিলাম, স্যারের উসিল্লা আল্লাহ তাআলা সুস্থ দান করছে। আমি আপনারা যারা এবং নার্স স্টাফ পুরা সকলের সহযোগিতা এবং আন্তরিকতা খুবই আমি কৃতজ্ঞ, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি, স্যারের জন্য দোয়া করছি, মহান রব্বুল আলামিন শুকরিয়া জ্ঞাপন করি আমি আমার বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।